রঘুনাথগঞ্জের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী আখরুজ্জামানের উদ্যোগে আয়োজিত দশ দিনব্যাপী ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হতে চলেছে বৃহস্পতিবার। তার আগে বুধবার সাংবাদিক সম্মেলনে এ প্রসঙ্গে কি বললেন রাজ্যের মন্ত্রী আখরুজ্জামান, আমরা দেখব।
আপনারা সকলে অবগত আছেন, গত ছাব্বিশে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আমরা রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেস কর্মীরা সে দিনটিকে উৎসর্গ করেছিলাম যুব সমাজের কাছে। এমএলএ ফুটবল টুর্নামেন্ট ঘোষণা করেছিলাম এবং ছাব্বিশে জানুয়ারি থেকে আমরা এমএলএ ফুটবল কাপ শুরু করেছি। দীর্ঘ দশ দিন ব্যাপী রঘুনাথগঞ্জ বিধানসভার বারোটি গ্রাম পঞ্চায়েতের প্লেয়াররা, স্তরে স্তরে প্লেয়াররা চারজন করে ম্যান্ডেটারি তাদের খেলা বাধ্যকতা ছিল, বাকি পাঁচজন যে কেউ খেলতে পারে, এই আমাদের রুলসের মধ্যে ছিল। বিগত এই কটা দিন ধরে বারোটি গ্রাম পঞ্চায়েত খুব ভালো খেলেছে। আমি আপনাদের মাধ্যমে এই মাঠে যারা ফুটবল প্রেমিক দর্শক ছিলেন, প্রতিদিন হাজার হাজার দর্শক মাঠে খেলাকে উপভোগ করেছেন। তারা যেভাবে খেলোয়াড় মানে দর্শক হিসাবে, খেলা প্রেমিক হিসাবে তার নিদর্শন রেখেছেন। আমি এই মাঠে যে সমস্ত দর্শক ফুটবল প্রেমিক মাঠে এসেছিলেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীকাল ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার এই মাঠে মেগা এমএলএ কাপ টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ এখানে অনুষ্ঠিত হবে। একদিকে অংশগ্রহণ করছেন জোতকমল গ্রাম পঞ্চায়েত, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছে বর্ষমল গ্রাম পঞ্চায়েত। দুটো দলই টান টান উত্তেজনার মাধ্যমে আপনারা দেখছেন যে মাঠে এত দর্শক হচ্ছে। আমি দর্শকের কথা ভেবে এই মাঠটা যেহেতু চারিদিক প্রাচীর দিয়ে ঘেরা আছে, আপনি দেখবেন এই ডান দিকে আমাকে বাধ্য হয়ে আবার দর্শক গ্যালারি নতুনভাবে আমাকে প্যান্ডেল করে দর্শকের গ্যালারি করতে হচ্ছে। দর্শককে তাদের এখানে মাঠে নেওয়া যাবে না। আমাদের যারা প্রাক্তন ফুটবলার ছিল আমার বিধানসভা, প্রতিটি অঞ্চল থেকে একজন করে কৃতি ফুটবলার যারা মাঠ কাঁপিয়েছে জেলা লেভেলে বা রাজ্য লেভেলে খেলাতে অংশগ্রহণ করেছে, প্রতিটি অঞ্চল থেকে প্রাক্তন কৃতি ফুটবলারকে আমরা বেছে নিয়েছি, তাদেরকে ওই মঞ্চ থেকে সম্মানিত করব। আরও দুজনকে সম্মানিত করবো। আপনারা জানেন যে জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে আমাদের জঙ্গিপুরে একটা ম্যারাথন দৌড় হয়েছিল দশ কিলোমিটার, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে দৌড়ে অংশগ্রহণ করেছিল। আমাদের এই আমার ব্লকে আমার গ্রাম পঞ্চায়েতে একটি ছেলে রবি দাস, সে কিন্তু পঞ্চম স্থান অধিকার করেছে। শুধু বাংলার বুকে একটাই ছেলে কিন্তু পঞ্চম স্থান অধিকার, তাকেও আমি ওই মঞ্চ থেকে সেদিন ঘোষণা করে তাকে সম্মানিত করা হবে। তাকেও আমরা এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেব, তার খেলাধুলার সাথে সাথে তার কিট সহ যা যা প্রয়োজন আছে। এবং আপনাদের অনেকে জানা নাই যে আমাদের এখানকার একটা খুদে শিল্পী ফাইভে পড়ে একটা মেয়ে, সিক্সে পড়ছে, কাঁটাখালী হাই স্কুলের মেয়েটি, গরিব পরের মেয়ে মেয়েটি এই মেয়েটি দিয়ে ক্যারাটেতে ইন্দো বাংলাদেশ এবং নেপাল, ভুটান এই প্রতিটি জায়গা থেকে সে চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের গোল্ড মেডেল এনে দিয়েছে। সেই কৃতি ছাত্রটিকে এই মঞ্চ থেকে আমরা সম্মানিত করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম যারা মাঠমুখী হয়, খেলায় অংশগ্রহণ করে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.